চোখ করেছি অন্ধ আমি, কান করেছি বন্ধ, মুখটা করে বোবায় আমি হয়েছি হাবাগোবা। তাই তো আমি হয়েছি দামি, হয়েছি নিরাপদ, এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ। তাই তো আমি হয়েছি দামি, হয়েছি নিরাপদ, এমন করেই বেছে নিলাম বেঁচে থাকার পথ। তাছাড়া যে বাঁচা বড় দায়, সত্য কথা বললে বাঁচার থাকে না উপায়। তাছাড়া যে বাঁচা বড় দায়, সত্য কথা বললে বাঁচার থাকে না উপায়। চশমাতে নাই কাছের গিলাস টিন দিয়েছি গুজে, অন্যায়টা দেখি না বলেই থাকি যে মুখ বুজে। কানের ফুটাই দিছি তুলা, বিবেকে দিছি তালা, মাজলুমার ওই কান্না দেখে বাড়ে না রে জ্বালা। চশমাতে নাই কাছের গিলাস টিন দিয়েছি গুজে, অন্যায়টা দেখি না বলেই থাকি যে মুখ বুজে। কানের ফুটাই দিছি তুলা, বিবেকে দিছি তালা, মাজলুমের ওই কান্না দেখে বাড়ে না রে জ্বালা। তাই তো আমি হয়েছি দামি, হয়েছি নিরাপদ, এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ। তাই তো আমি হয়েছি দামি, হয়েছি নিরাপদ, এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ। তাছাড়া যে বাঁচা বড় দায়, সত্য কথা বললে বাঁচার থাকে না উপায়। তাছাড়া যে বাঁচা বড় দায়, সত্য কথা বললে বাঁচার থাকে না উপায়। মনটায় আমার পাষাণ পাথর ইটের চেয়েও শক্ত, নরমের পাশে থাকি নাই আমি শক্তেরই হই ভক্ত। ভাবি নাই আমি বিবেক দিয়ে কারো দুঃখ ব্যথা, বলি না কভু মুখটা খুলে অধিকারের কথা। মনটায় আমার পাষাণ পাথর ইটের চেয়েও শক্ত, নরমের পাশে থাকি নাই আমি শক্তেরই হই ভক্ত। ভাবি নাই আমি বিবেক দিয়ে কারো দুঃখ ব্যথা, বলি না কভু মুখটা খুলেও অধিকারের কথা। তাই তো আমি হয়েছি দামি, হয়েছি নিরাপদ, এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ। তাই তো আমি হয়েছি দামি, হয়েছি নিরাপদ, এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ। তাছাড়া যে বাঁচা বড় দায়, সত্য কথা বললে বাঁচার থাকে না উপায়। তাছাড়া যে বাঁচা বড় দায়, সত্য কথা বললে বাঁচার থাকে না উপায়। চোখ করেছি অন্ধ আমি, কান করেছি বন্ধ, মুখটা করে বোবায় আমি হয়েছি হাবা গোবা। চোখ করেছি অন্ধ আমি, কান করেছি বন্ধ, মুখটা করে বোবায় আমি হয়েছি হাবা গোবা। তাই তো আমি হয়েছি দামি, হয়েছি নিরাপদ, এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ। তাই তো আমি হয়েছি দামি, হয়েছি নিরাপদ, এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ। তাছাড়া যে বাঁচা বড় দাহাই, সত্য কথা বললে বাঁচার থাকে না উপায়। তাছাড়া যে বাঁচা বড় দাহাই, সত্য কথা বললে বাঁচার থাকে না উপায়।